বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে যদি আমরা দেখি গেল পাঁচটি আসর, তাহলে সেই পাঁচটি আসরের মধ্যে এবার অত্যন্ত শক্তিশালী এবং একটি গুছানো স্কোয়াড তৈরি করেছে সিলেট টাইটান্স। এবং দুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম সিলেট টাইটান্সকে নিয়ে, যেখানে অনেকেই প্রশ্ন করেছিলেন যে আসলে সিলেট টাইটান্সের ফিনিশিং রোলটা কারা প্লে করবেন বা ফিনিশিংয়ে কাদেরকে দেখা যাবে, কে ফিনিশিংয়ের দায়িত্বটা নিতে পারবেন। আমি যদি শুরু করি প্রথমে বোলিং দিয়ে, যদি মোহাম্মদ আমির বিদেশি হিসেবে, এছাড়া সৈয়দ খালেদ আহমেদ, এবাদত হোসেন, রুয়েল মিয়া, তারা যদি বোলিংয়ে পেসারের দায়িত্ব পালন করে, স্পিনের জন্য নাসুম আহমেদ তো আছেন, আছেন মেহেদী হাসান মিরাজ। ওপেনিংয়ে যদি আমরা দেখি, সিলেট দলে নিয়েছে সিয়াম আইয়ুবকে, আছেন আমাদের বাংলাদেশ জাতীয় দলের ড্যাশিং ওপেনার পারভেজ হোসেন ইমন, এছাড়া আছেন রনি তালুকদার। এমনকি ওপেনাররা যদি একজন একজন করে খারাপ করে, তাহলে মেকশিফট ওপেনার হিসেবে মেহেদী হাসান মিরাজকেও দেখা যেতে পারে মাঠে। আমরা যদি দেখি মিডিল অর্ডার সামলানোর জন্য যাদেরকে দলে নিয়েছে সিলেট টাইটান্স, তাদের মধ্যে আমরা দেশিদের মধ্যে খেয়াল করলে দেখতে পারবো আফিফ হোসেন ধ্রুব, এছাড়া গত আসরের দুর্দান্ত পারফর্মার মোহাম্মদ জাকির হাসান, এছাড়া দেখা যেতে পারে মুমিনুল হক এবং তৌফিক খান জাবেদ, সেও মিডিল অর্ডারের ব্যাটার। এবার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যেটা যে ফিনিশিংয়ের দায়িত্বটা কে পালন করবে। ইম্পর্টেন্ট ম্যাচগুলো আসলে ফিনিশিংয়ে ভালো করার জন্য সেরকম হার্ড হিটার ব্যাটারের প্রয়োজন হয়। আমরা যদি দেশিদের মধ্যে কল্পনা করি, তাহলে আরিফুল হক, তাকেও কিন্তু ফিনিশিংয়ের রোল প্লে করতে আমরা দেখেছি জাতীয় দলে কিংবা বিপিএল এর বিগত আসরগুলোতে সে যে দলে খেলেছে ফিনিশিংয়ের রোল পালন করতে আমরা দেখেছি। এছাড়াও আছেন যুক্তরাষ্ট্রের hard hitter batsman Aaron Jones, তাকেও ফিনিশিংয়ে বিবেচনা করে, মিডল এবং ফিনিশিং বিবেচনা করে কিন্তু দলে নেওয়া আছে। এছাড়া শ্রীলঙ্কান সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার অ্যাঞ্জেলো ম্যাথিউস, অ্যাঞ্জেলো ম্যাথিউসকে কিন্তু ফিনিশিংয়ের বিষয়টা কল্পনা করে নেওয়া হয়েছে। এছাড়া বোনাস হিসাবে আছেন নাসুম আহমেদ। নাসুম আহমেদ স্পিনের পাশাপাশি কিন্তু আমরা জাতীয় দলে দেখেছি দু একটা ম্যাচ জিতাতে ভূমিকা রেখেছে এবং ভালো ব্যাটিং করেছে। আমার মনে হয় সব মিলিয়ে এবারেই সিলেট খুবই দুর্দান্ত একটি টিম সাজিয়েছে। যদি সবাই মাঠে একসাথে পারফর্ম করতে পারে, তাহলে সিলেটের এবারের টিমটা অনেক দূর এগিয়ে যাবে।